নবাবী বেডরুম সেট, আর এটা কিন্তু ছয় জন বা বিশ জন মিলে লাগাইতে পারবেন না ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা ছাড়া দিয়ে দিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে ভাই ভাই ভাই
আগে দিতাম মানে বাইরে গ্লাস, তো গ্লাস দিলে বাইরে টোকা লাগলে ভেঙে যেত, এখন ভাই টোকা লাগলে ভাঙবে না ভাই।
ওকে হুম হুম হুম
এটা একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা লং, এটার ভিতরে কিন্তু ডিনার সেট অনেক কিছু রাখতে পারবেন, অনেক আইটেম রাখতে পারবেন।
লং, হ্যাঁ হ্যাঁ ঠিক। একে তো অল্প দামে ফার্নিচার Bedroom package, তার উপর আবার sofa set free, delivery charge free. ভাই কথা কি সত্য?
একেবারে সত্য ভাই,
মানে প্যাকেজ কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং হ্যাঁ
মানে Bedroom package কিনলে অনেকগুলো আইটেম ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
মানে ডেলিভারিও free, sofa set free,
sofa free, mattress, চাদর, বালিশ সব ফ্রি থাকবে ভাই ইনশাআল্লাহ, সব ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
মানে এত কিছু ফ্রি দেন আপনারা। ভাই ফার্নিচার ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, আসবেন দেখবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে বিক্রি করি, পঁচিশ বছর ঘুণাই গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
গ্যারান্টি আছে? কি বলে রে ভাই, দামও নাকি একদম হাজারের ভিতরে।
জি, মানে হাজার টাকার ফার্নিচার পেয়ে যাবেন লাখ টাকার প্রোডাক্ট।
আচ্ছা, তো শুরুতে আপনাদের শোরুমের নাম ঠিকানা বলেন।
আমাদের শোরুমের নামটা হচ্ছে এইচ কে ফার্নিচার বাজার। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার।
হ্যাঁ আচ্ছা, কি কি আছে প্যাকেজে বলেন তো?
প্যাকেজের সাথে থাকবে একটা, নাম দিয়েছি কি জানেন ভাই?
কি নাম?
নবাবী বেডরুম সেট।
নবাবী।
নবাবী বেডরুম সেট, নবাবের মতো একটা খাট দেখেন, হেড সাইডটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স এটি খাট, ফুল বক্সে এটি খাট থাকবে।
আচ্ছা, তো অনেক উঁচা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে ওকে,
খাটের সাথে ম্যাচিং করে চমৎকার একটি সাইড বক্স থাকবে, তারপর থাকবে একটা vanity dressing table, একটা টুল, তারপর থাকবে একটি ওয়াইড্রোব, তারপর থাকবে তিন পাটে একটি আলমারি দেখেন, তারপর থাকবে তিন পাল্লা একটি ওয়াল শোকেস।
সাইড বক্স থাকবে, vanity dressing table, আচ্ছা ওয়ার্ড্রপ, একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে,
এই বেডরুম সেট কিনলেই পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং ভাই ভালো মানের ফাইভ সিটার সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ ফ্রি থাকবে,
বসবেন দেখেন, আমি এখানে দুইজন, এখানে একজন, এখানে দুইজন, মোট পাঁচজন বসা যাবে ইনশাল্লাহ, মোট পাঁচজন বসা যাবে।
বসা দেব। আচ্ছা ওকে
তো এটার সাথে ভাই এটা কি কি দিয়ে বানানো হয়েছে, এটা কি কেমিক্যাল দিয়ে বানানো হয়েছে, এটা সম্পূর্ণ বিস্তারিত আমরা আলোচনা আলোচনা করবো।
ওকে,
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ two D product, two D, ওইটা হচ্ছে থ্রি ডি ভাই, থ্রি ডি, এটা হচ্ছে টু ডি, ঠিক আছে জি।
two D two D design. আচ্ছা, এই যেটা হচ্ছে থ্রি ডি আর এটা টু ডি। ওকে হ্যাঁ
কারণ অনেকে বলছে থ্রি ডি ভাই, আরে ভাই এটা থ্রি ডি কীভাবে হয়, ঠিক আছে, এটা টু ডি সম্পূর্ণ, হেডসেট থ্রি ডি বলতে হবে, ঠিক আছে।
আচ্ছা, টু ডি কে টু ডি বলতে হবে, থ্রি ডি কে থ্রি ডি বলতে হবে। আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ হেডসেট এবং লেগসেট কিন্তু same to same design.
ওকে,
আর এটা কিন্তু ছয় জন বা বিশ জন মিলে লাগাইতে পারবেন না ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা
আপনি অনেকেই বলেন যে ভাই খাটে কি দশজন বসলে ভেঙে যাবো, বিয়ার সময় তো জামাই বউ সবাই একসাথে বসে ভেঙে যাবো।
হ্যাঁ
আর ভাই বিশ জন নিয়ে আসবেন, বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই নিয়ে আসবেন, আইসা বৈশা চেক করে তারপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন ভাই, একেবারে নিখুঁত, ঠিক আছে, একেবারে নিখুঁত।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
হেডসেটের কাজের কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে, আমাদের নকশাগুলো দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন। আর এই ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রথমে আমরা তৈরি করেছি, তারপর অনেকেই কপি করেছে, অনেকে বিশ্বাস করতে চাবেন না, এটাই সত্যি কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে
তারপর আছে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন, সাথে কিন্তু টুল পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে ভ্যানিটি দেখলে ফিদা হয়ে যাবেন।
হুম হুম হুম
আগে দিতাম মানে বাহিরে গ্লাস, তো গ্লাস দিলে বাইরে টোকা লাগলে ভেঙে যেত, এখন ভাই টোকা লাগলে ভাঙবে না ভাই, কখনোই কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম। আচ্ছা। ওকে।
তারপরে নয়টা ডয়ার পেয়ে যাবেন।
আচ্ছা,
আগে দিতে আগে দিতাম ভাই সাতটা ডয়ার, এখন চিন্তা করলাম যে আর দুইটা ডয়ার দিলে ভাইয়ের পকেটটা তাড়াতাড়ি খালি হয়ে যাবে, খালি হয়ে যাবে।
খালি হয়ে যাবে।
আর দুইটা পকেট কিন্তু আমরা ডয়ার কিন্তু বাড়াই দিলাম, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং ইনশাআল্লাহ। আর আমাদের কাজের আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমাদের কাজের যে কারিগরগুলা, এগুলো আমাদের নিজের সামনে থাইকা নিজস্ব মানে দক্ষ কারিগর দিয়ে কিন্তু আমরা এগুলো দিয়ে কাজ করে থাকি ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে ভিতরে ফিনিশিংটা একটু দেখাই দিই, দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, এই যে আমার মতন কিন্তু দুইজন বসা যাবে ভাই, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা। ওমা,
মানে আমার মতন দুইজন বসা যাবে এটার ভিতরে, কখনো এটা ভাঙবে না।
বসাবে ভিতরে।
ভিতরে বলা হচ্ছে এটা পাতলা বোর্ড দিয়ে নাকি কি করি, এটা কখনোই ভাঙবে না ভাই, এটা অটোমেটিক লেগে যাবে।
আচ্ছা। হুম।
আর ডয়ারের ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে এবং বাহির ভাই সেম টু সেম ফিনিশিং, বাহিরের গ্লেজটা ভিতরের গ্লেজটা কিন্তু সেম, ঠিক আছে।
ওকে। আচ্ছা, ঠিক আছে, ওকে।
প্রত্যেকটা ডয়ারে কিন্তু এরকম সেম ফিনিশিং দেওয়া আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে পেয়ে যাবেন চমৎকার তিন পাল্লা একটি ওয়াল শোকেস।
ওয়াল শোকেস।
আগে আমরা ভাই এই যে দেখেন, এই শোকেসটা কিন্তু দুই পার্ট করা যায়, এটা কিন্তু দুই পার্ট করা যায়, কিভাবে বলতে পারবেন?
আচ্ছা, কিভাবে?
এই যে ওয়ান পার্ট আলাদা, টু পার্ট আলাদা, বাট এটাতে একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা লং, এটার ভিতরে কিন্তু ডিনার সেট অনেক কিছু রাখতে পারবেন, অনেক আইটেম রাখতে পারবেন।
লং, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পোলা বিয়ে দিলে মেয়ে বাড়ি থেকে দেয়, মেয়ে বিয়ে দিলে পোলার বাড়ি থেকে দেয়, তো এখানে কোথায় রাখবেন? এখানে সাজিয়ে রাখতে পারবেন সুন্দর করে, ঠিক আছে।
<laughs> আচ্ছা, সেম ডিজাইন থাকবে, সেম ফিনিশিং থাকবে, দেখতে পাচ্ছি আমরা।
ভিতর এবং বাহির same to same finishing ভাই ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখেন জি ফিনিশিং ভাই।
ওকে। আর নিচে আপনারা কি ইউজ করছেন ভাই? নিচে, একদম নিচে,
নিচে হলো অরিজিনাল মেহগুনি কাঠ সিজনিং করা, যেহেতু পানি লাগে সবসময় বাসা বাড়িতে, বাসা ফ্লোর মোছার সময়, তো এগুলো হচ্ছে আমরা মেহগুনি কাঠ ইউজ করছি।
নিচে।
এগুলো কখনোই পানি লাগলে ইনশাল্লাহ নষ্ট হবে না। আর উপরে কিন্তু জালি নকশা করে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা।
আর সাইডে লতা ডিজাইন, সম্পূর্ণ তেঁতুলি বিচি কালার, এটা তেঁতুলি বিচি ডিপ কালার, যদি লাইট কালার চান তা অবশ্যই দেওয়া যাবে।
ওকে, তেঁতুল বিচি কালার করা আছে। আর সাথে two two one five series sofa series, পাঁচটা বালিশও ফ্রি।
five সিটের সোফা set সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ, পাঁচটা কুসুম বালিশও ফ্রি।
আচ্ছা।
তারপরে ভাই আলমারিটা ভাই বিশিষ্ট একটা জিনিস আছে, কি জানেন?
ও আচ্ছা, আলমারি তো দেখিনি, কি
দুই পাশে দুইটা হাতির কান, নিচে হাতির কান, দুইটা কান দিয়ে দিয়েছি, দেখেন দুইটা কান, ঠিক আছে।
হাতির কান? আচ্ছা। ওকে। হুম হুম হুম।
ভিতরে ফিনিশিং দেখলে তো আরো ফিদা হয়ে যাবেন। ভিতরে ফিনিশিংটা দেখেন, এগুলো ধুলাবালু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ভিতরে ফিনিশিংটা দেখলে খুবই চমৎকার, এবং সম্পূর্ণ পাল্লাটা হচ্ছে জমিনের উপর খোদাই করা নকশা, টু ডি নকশা করা, এবং আলমারি কানিসটার ভিতরে চমৎকার নকশা করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর সাইডে ডিজাইন করা আছে, এবং সাইড বক্সটা কিন্তু দুইটা ডোয়ার পেয়ে যাবেন ভাই।
সাইড বক্সের দুটো ডয়ার।
তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি ভাই কি কি থাকতেছে।
ওকে।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, তারপরে একটি চমৎকার সাইড বক্স, তারপরে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, তারপরে একটা ওয়ার্ডরোব পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন তিন পার্টে একটি আলমারি, তারপর তিন পাল্লা একটি ওয়াল শোকেস।
খাট, সাইড বক্স। ওকে। হুম। আচ্ছা আচ্ছা
তো এই সেটগুলো কিনলেই পাবেন ভালো মানের five series sofa set free.
আচ্ছা, ঠিক আছে।
আর ভাই যদি ফ্রি দিচ্ছে, অনেকে বলেন যে ফ্রি দিচ্ছেন ভাই, কি জিনিস দিচ্ছেন? আর ভাই আমার মতন বিশ দশজন মিলে যদি উপর লাফান, এগুলো কখনোই ডাববে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পলিথিন দিয়ে দিয়েছে, ধুলাবালু না লাগে। আপনি বাসা নেবেন যখন তো ছুটাই ফেলবেন।
না লাগে।
সাথে কিন্তু পাঁচটা কুসুম বালি সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ,
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, বালিশ, চাদর সব কিছু ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব ইনশাআল্লাহ।
ভাই একটা একটা কথা বলতাম, সবই তো ফ্রি দিয়ে দিচ্ছেন, এখন টাকা ছাড়া ফার্নিচার দিয়ে দেন না?
কি বলবেন? সব ফ্রি দিয়ে দিব ভাই, টাকা পয়সা সারা ফার্নিচার যান ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, মাল আগে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ, কোনো অগ্রিম দিতে হবে না ভাই।
টাকা ছাড়া ফার্নিচার? ও আচ্ছা আচ্ছা
এখন বাটপার সিটার দিয়ে ব্যবসায়িক ভরে গেছে ভাই, এখন কোনো অগ্রিম দিতে হবে না।
আচ্ছা,
যেরকম ভিডিওতে দেখেছেন এরকম সেম টু সেম মিল আছে কিনা তারপর দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর টাকা দিবেন।
টাকা পরিশোধ করবেন। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি।
জি, আজকের টাইটেল হবে ভাই টাকা পয়সা ছাড়া বেডরুম সেট, মাত্র নব্বই হাজার টাকা ভাই, মাত্র নব্বই হাজার টাকা, সোফা সেট সহকারে, ডেলিভারি চার্জ সহকারে।
আচ্ছা এটা প্রাইস কত? মাত্র নব্বই হাজার
যান, কথা বলতে হবে না, কথা বলতে হবে না পারভেজ ভাই, আপনি যেহেতু ডিসকাউন্ট চাইছেন না, একদম পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি, কোনো দামাদামি হবে না ভাই।
ফিক্স নাকি আর কিছু কম হবেন? আচ্ছা হ্যাঁ, একদম পঁচাশি। আচ্ছা ঠিক আছে।
অনেকে দামাদামি করে ভাই, কোনো দামাদামি হবে না।
আচ্ছা
আর এই বোর্ডটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড, পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি কাজ যায় ভাই বিশ বছর, এটা যাবে উনিশ বছর ইনশাআল্লাহ,
উনিশ বছর। আচ্ছা ঠিক আছে, এক বছর কম যাবে।
এক বছর কম যাবে, কারণ বোর্ড তো বোর্ডই, আর কাঠ তো কাঠই ভাই।
আচ্ছা কাটে। আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ উনত্রিশ বছর যাবে।
আর কাঠ যদি ভাই তিরিশ বছর যায়, এটা আবার যাবে উনত্রিশ বছর, উনত্রিশ বছর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঠিকানা বলছিলেন?
যে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া এইচ কে ফার্নিচার বাজার।
ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।